একটা গাভীকে ছেড়ে দিয়ে গেছে মাঠে রাখাল। গাভীটা কি করেছে, ঘাস খেতে খেতে জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে। জঙ্গলে একটা হিংস্র বাঘ ছিল, সে ওই গাভীটাকে দেখতে পেয়েছে। দেখতে পেলে কি করবে? বাঘ গরু দেখতে পেলে কি করবে? খেয়ে নেবে। তো যেই না দেখতে পেয়েছে বাঘ তাড়া করেছে, গাভী ছুটছে, বাঘও ছুটছে। বাঘ বলছে আজকে বেটা যাবি কোথায়, তোকে তো খাবই। আর গরু বলছে যতক্ষণ প্রাণ আছে আমি ছুটবই। এবার গাভীও ছুটছে, বাঘও ছুটছে, ছুটতে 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 একটা জলাশয়ে, যেখানে জল নেই, পাঁকে পরিপূর্ণ, সেই পাঁক ভর্তি জল পুকুরের মধ্যে, জলাশয়ের মধ্যে নেমে পড়েছে গাভী। এখন সবাই আমরা জানি পাঁকের মধ্যে দিয়ে ছোটা যাবে না। কিছুটা দূর গিয়ে গাভী আটকে গেছে। বাঘ এবারে বলছে বেটা যাবি কোথায়, হ্যাঁ খুব দৌড়ান করিয়েছিস, এবার দৌড়ে খিদে হয়ে গেছে, এবার তোকেই খাবো। এখন বাঘকে খেতে হলে কিসে নামতে হবে গো? হ্যাঁ, বাঘও পাকে নেমে বাঘের একই অবস্থা। তো হাতখানেক দূরত্বের মধ্যে বাঘও আটকে গেছে, গাভীও আটকে গেছে। যদি বাঘ আর একটুখানিও এগোতে পারে গরুর আজকে শেষ দিন। কিন্তু বাঘ আর এগোতে পারছি না। এখন বাঘ খুব হাসছে, বলে ছোটালি তো, বলেছিলাম খেয়ে নিলে মিটে যেত ঝামেলাটা, ছোটালি তো, এখন তুই পাকের মধ্যে আটকে আছিস, আমি একটু এগোতে গেলেই যদি এগিয়ে যাই তাহলে তুই শেষ। বাঘ যখন হাসছে, গরুও তখন মানে গাভীও তখন হাসছে। বাঘ বলছে আমি তোকে খাবো বলে হাসছি, তুই কেন হাসছিস? বলে বাঘ ভাই আমি কেন হাসছি জানো? আমি ওই যে ওইদিকে সূর্যটা ডুবছে না, ওটা দেখে হাসছি। এবার সূর্য তো রোজই ডোবে, এতে হাসির কি আছে? সূর্য তো রোজই ডোবে, এতে হাসির কিছু আছে কি? তো প্রকৃতির নিয়ম। বলে হাসছি এই কথাটা ভেবে বাঘ ভাই, আমার একটা মালিক আছে,
আমার একটা মালিক আছে,
ওই দেখো সূর্যখানা ডুবে যায়,
ডুবে যায়,
দিনের আলো ফুরিয়ে অন্ধকার নেমে এলে আমার মালিক আমায় খুঁজতে আসবে,
খুঁজতে আসিবে,
এই পাক হতে আমায় উদ্ধার করবে।
এই পাখি হতে আমায় উদ্ধার করিবে।
বলো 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 বাঘ ভাই, আমার তো মালিক আমাকে উদ্ধার করবে, তোমার কি কোনো মালিক আছে?
বলো
আছে বাঘের মালিক? তাহলে বাঘকে কি হতে হবে? পাকে পড়ে পড়ে মারা যেতে হবে। সে আজকে কেন কোনোদিনই আর কোনো খাবার পাবে না। এইবার বাবা গল্পটা শুনেছেন তো মন দিয়ে? গল্পটা এবার নিজেরা সাজান, আমি চরিত্রগুলো বলছি। এই গাভীটা কে জানেন বাবা? আস্তিক সম্প্রদায়ভুক্ত মানুষ।
আর বাঘটা হলো নাস্তিক সম্প্রদায় ভুক্ত মানুষ। এখন যদি আমি প্রশ্ন করি যে আস্তিক কে আর নাস্তিক কে, দর্শন শাস্ত্রে বললেন বেদের প্রামাণ্যে বিশ্বাসী ব্যক্তি আস্তিক, বেদের প্রামাণ্যে অবিশ্বাসী ব্যক্তি নাস্তিক। সোজা কথাই যদি ধরতে চান, যারা গোবিন্দকে ভালোবাসে তারা আস্তিক, যারা বিশ্বাস করে না, বিশ্বাসী নয়, ভালোবাসে না, তারা নাস্তিক। তাহলে নাস্তিক কোনটা হলো? নাস্তিক কারা হলো? বাঘ। আস্তিক কারা হলো? গরু। আর এই যে পাকটা যেখানে আটকে গেছে, এটা হলো আমাদের মায়ার সংসার। সূর্যটা ডুবছে, সূর্যটা কোন সূর্য? আয়ু সূর্য। আর মালিকটাকে, এটা সবাইকে বলতে হবে, মালিকটাকে গো? দয়াময় শ্রী গৌর হরি। তাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি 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 বল হরি বল হরি বল।
এবার গল্পটা সাজান দেখি কেমন দাঁড়ায়। ভালো করে লক্ষ্য করুন, এটা আমাদের বাস্তব জগতের উদাহরণ। একদম আমরা প্রত্যেকে যারা যারা এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, দূরে আছি, সামনে আছি, আসতে পারছি না, শুনতে পাচ্ছি, প্রত্যেকটা মানুষ এই জিনিসগুলো আমরা লক্ষ্য করি, কিন্তু ভাবি না। এগুলো আমাদেরই জীবন, এগুলো আমাদের জীবন, আমাদের সঙ্গে ঘটেছে। কি ঘটেছে দেখবেন, এই জগতে যারা সৎ, মানে যারা আস্তিক, যারা গোবিন্দচরণে বিশ্বাসী, তারা একটু দুঃখী হবে, পরিষ্কার কথা। তোমার জীবনে একটু দুঃখ থাকবে, থাকবে হ্যাঁ কি না? যারা সৎ তাদের একটু দুঃখ হয়। অনেকে আছেন সৎ হয়েছে, দুঃখ হয়েছে বলে অসৎ পথ অবলম্বন করে না। একটা কথা মনে রাখবে গো, একটা টক আমের গাছ, একটা মিষ্টি আমের গাছ, বাচ্চারা গিয়ে কোন গাছটাই বেশি ঢিল ফিকবে? জোরে শুনতে পেলাম না ওমা, কোনটাই ফিকবে গো? মিষ্টি আমের গাছে। এখান থেকে কি প্রমাণ পাওয়া যায়? সে গাছকেই বেশি পাথর খেতে হয়, সে গাছকেই বেশি পাথর খেতে হয় যে মিষ্টি ফল প্রদান করে।
হরি বল,
তার মানে এ জগতে সে ব্যক্তির একটু দুঃখ হবে যে ব্যক্তি সৎ পথে থাকে। কিন্তু আমাদের দেশ ভারতবর্ষের উপরে লেখা আছে সত্যমেব জয়তে।
হরি বল,
আমরা সত্যের মাটির মানুষ। তুমি অসৎ পথে থেকে তুমি পরের ক্ষতি করে সাময়িক আনন্দ পেতে পারো, কিন্তু চিরকাল পারবে না। সত্যের জয় একদিন হবে। তাই মা, যারা একটু সৎ পথে থাকে তাদের কষ্ট হয়, আর তাদেরকেই এই নাস্তিক সম্প্রদায়ভুক্ত মানুষগুলো গ্রাস করতে চায়, চেপে ধরে। ঠিক না মা? প্রমাণ চাই। যদি কেউ অল্প বয়সে গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পরে, আশেপাশের লোক কি বলে?
ওরে বাবাজি হয়েছে এই বয়সে, তলে তলে কেমন বাবাজি হয়েছে দেখি। মানে এটা হচ্ছে পেছনে লাগা যাকে বলে। কোন একজন বৈষ্ণব পথ ধরে যাচ্ছে, পাশ থেকে দু একজন ছেলে টোন করে বলছে হরে কৃষ্ণ। কি গো মা দেখি হ্যাঁ কি না এগুলো হয়েছে তো? আচ্ছা মা, যারা অল্প বয়সে কণ্ঠে তুলসীর মালা পরেছেন, আমি জানি না কতজনের গলায় আছে, যারা পরেছেন এই রকম পরিস্থিতির সম্মুখীন কারা কারা হয়েছেন যে সবাই বলছে এই বয়সে কেন মালা পরেছো, ইস হয়েছেন, খুলে দিয়েছেন? আরে এখানের মধ্যে একজনও ছিল যে পরে খুলে দিয়েছে, ছিলই গ্যারেন্টি। কেন কেন? এরাই হচ্ছে নাস্তিক সম্প্রদায়ভুক্ত মানুষ, এরাই আমাদেরকে গ্রাস করতে চায়। আমাদের সনাতন ধর্মে একটা বাজে অভ্যাস কি জানেন? আমাদের সনাতন ধর্মের মানুষের একটা বাজে অভ্যাস, বদ অভ্যেস, নিজে ভালো কাজ করবে না, কেউ ভালো কাজ করলে পেছনে
হরি বল হরি বল।
টেনে ধরে রাখবে। একমাত্র এটা সনাতন ধর্মে আছে, অন্য কোনো ধর্মে নেই। আপনি চাইলে ঘুরে দেখতে পারেন, আপনি চাই ঘুরে দেখুন। আপনি দেখেছেন কোনোদিনও ইসলাম ধর্মের মন্দিরটাকে কি বলে ওরা? মসজিদে কোনোদিন তাস খেলতে দেখেছেন? কেউ দেখেছেন? হ্যাঁ কি না? আমাদের হিন্দু সনাতন ধর্মের কালী মায়ের মন্দির দেখুন, ভোলানাথের মন্দির দেখুন, সেখানে কি হয়? ক্লাব ঘর, ওটা মন্দিরটা ক্লাব ঘর। পবিত্রতা, পবিত্রতা, ভক্তিমূলক জায়গা বলে কিছু নেই। আছে? এটা অন্য ধর্মে চলে যান দেখি, আপনি মন্দিরে তাস খেলবেন? আছে কোনো ধর্মে? একমাত্র আছে সনাতন ধর্মে। এগুলো বলতে গেলে খারাপ, যে বলবে সে খারাপ। হ্যাঁ, বাজে বকছে। আমরা ভুলগুলো দেখি, অন্যায়গুলো সহ্য করি, প্রতিবাদ করি না, আমরা বরং তাদের সঙ্গে সঙ্গ দিই। মন্দির একটা পবিত্র স্থান, মানুষ কত ভক্তি নিয়ে সেই মন্দিরে আসে। মানুষ যখন ভক্তি নিয়ে সেই মন্দিরে পুজো করতে এলো, দেখলো পাশে কয়েকজন বসে সিগারেটে ফু দিচ্ছে। আবার বাবা এখন ভোলানাথের মন্দিরে বসে যদি সিগারেটে ফু দেয় বা অন্য কিছু খায়, আরে বাবার প্রসাদ, আরে বাবার প্রসাদ, বাবা প্রসাদ তুই হ্যাঁ খাচ্ছিস খা, বাবা বিষ খেয়েছিল সেটাও খেয়ে দেখা, আমরা এনে দিচ্ছি, পয়সা তোকে দিতে হবে। ভোলানাথ বিনা পয়সায় পেয়েছিল না, তো তোকেও বিনা পয়সায় দেবো, খেয়ে দেখা। বাবা সর্বদা কৃষ্ণ নাম করতো, তা তুই গা। বাবা বাঘ জল পড়তো, তুই পড়। বাবা শ্মশানে থাকতো, তোর মতো রাজপ্রাসাদে থাকতো না, সেখানে তো গিয়ে থাক।
কবে শিখবে আমাদের ধর্ম? কবে জাগবে মানুষের চেতনা? অচেতন আমরা। আমাদের গৌরহরির নামটা কি বাবু? চৈতন্য। নামটা কত সুন্দর, নামটার অর্থ কি? এই নামটার মানে কি? চৈতন্য। যার কথা আস্বাদন করলে জীবের চেতনা জাগ্রত হয় তিনি হলেন চৈতন্য।
হরি বল হরি বল হরি বল।
গৌরহরি জীবের চেতনা জাগ্রত করার জন্য ধুলায় গড়াগড়ি দিয়েছিল। বাবা, এখনকার মানুষদেরকে ধুলায় গড়াগড়ি দিতে হবে না। সাধুগুরু বৈষ্ণবের চরণে মাথা নত করতে বললে কে কোথাকার বাবাজি এসেছে, আমি কেন প্রণাম করতে যাব?
হরি বল হরি বল
এটা হচ্ছে একটা বাজে স্বভাব আমাদের সনাতন ধর্ম। আচ্ছা, তুমি করছো না করো না, না প্রয়োজন নেই, তোমার মন চাইছে না করো না, কেউ করলে কেন তুমি তার পেছনে লাগবে? বোঝান দেখি, এর কোনো যুক্তি আছে? এই রোগের কোনো ঔষধ আছে? কোনো ঔষধ নেই। আবার বাবা এখন একটা নতুন দেখি বাবা এ উঠেছে, এই বয়সে কি হরি হরি বলবো? একটু বয়স হয়ে যায়, চুলগুলো পাকুক, দৃষ্টি ক্ষমতা কমে যায়, কানে শুনতে পাবো না, হাঁটতে পারবো না, হাঁটু মুড়ে বসে কীর্তন শুনতে পারবো না, তখন গুরুচরণ আশ্রয় করব, তখন হরি হরি বলবো। কখন বলবো? আসল কথা হচ্ছে যখন ছেলে ঘর থেকে বের করে দেবে তখন হরির কাছে যাব, তার আগে যাব।
হরি বল হরি বল
এটা হচ্ছে পরিষ্কার কথা। মানে একজনের কাছে আঘাত না খেলে অন্যজনের কাছে যাওয়া যাবে না। তা মা বলি, মেনে নিলাম আমি, তুমি বৃদ্ধ হলে গুরুচরণ আশ্রয় করবে, মেনে নিলাম, তোমার একটু বয়স হলে তুমি কণ্ঠে তুলসীর মালা পরবে, তুমি বৃদ্ধ হবে, তুমি বয়স হবে, সে গ্যারেন্টি আমাকে দিয়ে যাও। গ্যারেন্টি দিতে পারবে কেউ? আরে আজ আমি আছি, কালকে থাকবো কিনা কোনো গ্যারেন্টি নেই। খুব কি অসুবিধে হয় গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে একটা তুলসীর মালা পরলে? খুব কি অসুবিধে হয়? হয় খুব অসুবিধে, লজ্জা করে, লজ্জা করে। আচ্ছা বাবা, এখানে তো এতজন ভক্ত বসেছেন, বাবারা রয়েছেন, মায়েরা রয়েছেন, আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ সবাই। লজ্জা করে ছাড়া, ভালো করে শুনুন কথাটা, লজ্জা করে, আমি একটা কারণ কিন্তু বলে দিয়েছি, এই কারণটা ছাড়া দ্বিতীয় একটা কারণ দেখান কণ্ঠে তুলসীর মালা না পরার। একটা কারণ লাগবে, আমি যে কারণটা বললাম এটা ছাড়া। আছে কারো কাছে কোনো কারণ আছে? ও বাবা, কোনো কারণ আছে যে লজ্জা করে, এছাড়া একটা কারণ লাগবে? কি গো মা, আছে কোনো কারণ? পড়ি না কেন না লজ্জা করে, তাই তো?
এবার বলি মা, দোষটা তোমার নয়, দোষটা তোমার মায়ের। আচ্ছা একটা কথা বলেন দেখি মা, এই যে আমাদের প্রত্যেক বছর একটা নতুন নতুন করে সিরিয়াল আসে প্রত্যেক বছর, সেই সিরিয়ালের নাম ধরে পোশাক বেরোয়, পোশাকগুলোর এখানে ফাঁকা, ওখানে ফাঁকা, সেখানে ছেঁড়া, ওখানে অদ্ভুত রকম, সেগুলো পরতে লজ্জা করে, হ্যাঁ কি না? লজ্জা করে না? তাহলে গোবিন্দের একটা জিনিস পড়তে এত লজ্জা কিসের? লজ্জাটা করার একটাই কারণ, তোমার মা এর জন্য দোষী। যদি কারো কণ্ঠে তুলসীর মালা পড়তে লজ্জা করে এবং তোমার মা বর্তমান থাকে, আজই গিয়ে আঙুল তুলে প্রশ্ন করবে, মা কেন তুমি আমাকে সঠিক সময় গুরুচরণে ঠেলে দিলে না? কেন তুমি আমাকে কণ্ঠে তুলসীর মালাটা ছোটবেলায় দিলে না? তুমি যদি ছোটবেলা থেকে আমাকে গলায় তুলসীর মালাটা দিতে, আজ আমার পড়তে লজ্জা করতো না। প্রমাণ চাই? প্রমাণ লাগবে না। আজকে তোমার বাড়ির যে বাচ্চার বয়সটা 5 বছর, তাকে গলায় একটা তুলসীর মালা পরিয়ে দাও। দরকার নেই গুরুচরণ আশ্রয় করার এখন, যদি মনে হয় পরে করাবো, করিও। গলায় একটা তুলসীর মালা দিয়ে দাও, সে বাচ্চা খুলবে, তার লজ্জা করবে? হ্যাঁ কি না? করবে না। এখন যে বাচ্চার বয়স 15 বছর, তাকে পড়াও, কি হবে? তাহলে গোড়ায় ওখানেই সমস্যা রয়ে গেল না? কিন্তু যার আজকে বয়স 5 বছর, তাকে পরিয়ে দাও, সে যখন 15 বছর হবে তার কিন্তু ওটা পরে থাকতে আর লজ্জা করবে না, সে একটা অভ্যাসে চলে আসবে। তার মানে গড়াতেই সমস্যা। আমি আগেই বললাম যে তোমার ছেলেটাও তোমাকে ছোটবেলায় এমন করে ভালোবাসতো, বড় হয়ে গিয়ে আর ভালোবাসে না, তার মানে তোমার শিক্ষায় গাফিলতি রয়ে গেছে। আমরা সন্তানদেরকে মানুষ করি বাবা। আজকে অনেক মায়েরা আছে যারা বলেন যে বাবা আমার ছেলেটা ভালো নয়, আমার ছেলেটার সঙ্গ খারাপ, আমার ছেলেটা, দিদি তোমার বাড়ির ছেলেটা সাধু হয়েছে, তোমার ছেলেটা ভক্ত হয়েছে, আমার ছেলেটা দেখো ছাই পাশ গিলে রাতেরবেলা বাড়ি ফেরে। এরকম অনেক মা আছেন। একটা কথা মনে করুন তো মা, আজকে প্রত্যেকটা বাড়ির কথা আমি বলছি, এখানে যত মা বসেছে আছেন, যতগুলো মায়ের বাড়িতে বাচ্চা আছে মিলিয়ে নি, প্রত্যেকের গল্প এটা, প্রত্যেকের গল্প। আমরা একটা বাচ্চাকে টাইমে ঘুম থেকে তুলি, টাইমে খাওয়াই, টাইমে স্কুলে পাঠাই, টাইমে বাড়িতে পড়তে বসাই, টাইমে খেলতেও দিই। যদি সকালবেলায় উঠে কোনো বাচ্চা স্কুলে যেতে না চায়, আমরা কি করি? মায়েরা কি করেন? মারেন। এই রে। আচ্ছা, পড়তে না বসলে কি করেন? সন্ধ্যাবেলা পড়তে বসছে না, কি করবেন? ছড়ি নিয়ে বসবেন। আচ্ছা চলো, বিকেল বেলায় ছেলেদেরকে একটু খেলতে হয়, খেলতে দেন তো সবাই। তাহলে ভেবে দেখুন, খাওয়ার টাইম ফিক্সড, স্কুলে যাওয়ার টাইম ফিক্সড, তাই তো, খেলার টাইম ফিক্সড, রাতে ঘুমানোর টাইম ফিক্সড, পড়তে যাওয়ার টাইম ফিক্সড। আচ্ছা, এতগুলো টাইম ফিক্সড করে রেখেছেন, ওই লিস্টের মধ্যে কোথাও কোনো দয়াময়কে সেবা দেওয়ার টাইমটা ফিক্সড করেছেন?
আছে কারো লিস্টে যে তোমাকে এই টাইমে স্কুলে যেতে হবে মানে যেতে হবে? কিন্তু এরম কি কোনো জোর আছে বা এরম কি আপনার রুটিনে লেখা আছে যে এই টাইমে তোমাকে গোবিন্দের সেবা দিতে হবে মানে হবেই? আছে? ঠাকুর ঘরে প্রণাম করার জন্য ছেলেদেরকে পাঠাই, কোনো প্রয়োজনই নেই। তাহলে তুমি ভাবছো কি করে? তুমি যে শিক্ষা দিলে না, ছেলেটা বড় হয়ে সে আচার আচরণ করবে, তুমি ভাবছো কেন?
হরি বল।
তেঁতুল গাছ লাগিয়ে যদি মিষ্টি আমের আশা করো পাবে? তাহলে বেকার তো কেঁদে লাভ নেই। আমার ছেলে আমাকে দেখলো না, আমার ছেলেটা ভালো হলো না, কেন কাঁদছো? কারণ তুমি লাগিয়েছো তেঁতুল গাছ, আমের আশা করলে তুমি পাবে না। যতক্ষণ কাদার জ্বালাটা নরম থাকবে বাবা তাকে বাঁকানো যায়, শক্ত হয়ে গেলে, শুকনো হয়ে গেলে, শুকনো হয়ে গেলে কি করবে, বাঁকাতে পারবে? কাদাটা যতক্ষণ নরম থাকবে বাঁকানো যাবে, শুকনো হয়ে গেলে পারবে না। তাই মায়েদের চরণে আমার নিবেদন, প্রত্যেকটা মাকে আমি বলছি, আপনারা গুরুচরণ আশ্রয় করুন, কণ্ঠে তুলসীর মালা পরুন এবং আপনার বাড়িতে যেসব ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে গুরুচরণ আশ্রয় করান। এছাড়া কিন্তু আমাদের সনাতন ধর্মকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। আজকে আপনি যেদিকে তাকাবেন প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বমুখী, একমাত্র আমাদের সনাতন ধর্ম নিম্নমুখী, নিচের দিকে নামতে চলেছে। অথচ আমাদের সনাতন ধর্ম সব থেকে আদি ধর্ম, সব থেকে আদি ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। এই ধর্মের মতো মহৎ ধর্ম, উদার ধর্ম আর হতে পারে না। তাই সবার কাছে আমার বিনীত নিবেদন, সবাই গুরুচরণ আশ্রয় করুন, অন্তত ভাবুন যে আমি করব। আসুন আমরা ব্রতী করি যে আমরা আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাব।
হরি
রাধে রাধে। আজকে বিহারি বাবা, এই যে বাবা আমরা বললাম আস্তিক নাস্তিক সম্প্রদায়ভুক্ত মানুষ আস্তিক সম্প্রদায়কে ঘিরে ধরছে, তাই আপনারা ভয় পাবেন না, এগিয়ে যাবেন, সুযোগ দেবেন না তারা যেন আমাদেরকে ঘিরে ধরতে পারে। যদি কেউ বলে যে তুলসীর মালা পরেছিস ভালো লাগছে না, উত্তরটা তাকে এভাবে ফিরিয়ে দিন যে আমি সনাতন ধর্মের মানুষের কণ্ঠে তুলসীর মালা পরেছি, তুমি যে সনাতন ধর্মের মানুষ তোমার পরিচয় কোথায়?
হরি বল। হরি
বিদেশিদের কণ্ঠে তুলসীর মালা, তুমি সনাতন ধর্মের মানুষ হয়ে তোমার গলায় তুলসীর মালা নাই, তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি সনাতন ধর্মের মানুষ তোমার পরিচয় কোথায়, তুমি কিন্তু দিতে পারবে না। আর একটা উত্তর খুব জমিয়ে দেবেন, যেটা হচ্ছে আমি পড়েছি তোর জ্বালা কোথায়। এই শুধু এইটুকুটা বলবেন, বেশি বলার দরকার নেই, যে আমি পড়েছি তোর জ্বালাটা কোথায়, এটুকু বলে দেবেন, দেখবেন আর ধারে কাছে ঘেসবেন। রাধে রাধে। তাহলে বিহারি আজকে খুঁজছে, গাভীকে খুঁজে নিয়ে খুঁজে পাওয়া গেছে, কিন্তু তখন কে অন্ধকার হয়ে গেছে। তাড়াতাড়ি করে গাভীগুলোকে নিয়ে বিহারি ফিরে আসছে বাড়ির দিকে। বিহারি বাড়ির দিকে ফিরে আসছি, আর বাবা একটা স্থানে আজকে যেমন রাস্তা ধারে এভাবে কীর্তন চলছে, আপনারা সবাই আস্বাদন করছেন, তেমনই একটা মন্দিরের পথের ধারে ভাগবত কথা চলছে আর ভক্তরা সব বসে আস্বাদন করছে, আর পাঠক মশাই বর্ণনা করে চলেছেন। এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
ওই না বাঁশির সুরে বনে বনে,
ওই না বাঁশির সুরে বনে বনে,
ওই না বাঁশির সুরে দেখো বনে বনে,
ওই না বাঁশির সুরে বনে বনে,
দেখো না ময়ূর নাচে রে।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
এখনো সেই ধেনু গলে তারা বন মাঝে ওরা
এখনো সেই ধেনুগুলি তারা বন মাঝে উড়ায় তুলি।
সখায় সখায় কোলা কোলে,
আর সখাই সখাই কোলা কুলি,
সখায় সখায় কোলা কোলে,
আর সখাই সখাই কোলা কুলি।
ওই বন মাঝারে।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে। এখনো
এখনো সেই বৃন্দাবনে।
বাজে বাঁশি বাজে রে।